শুরু করছি ঘোষ সজীব ট্রাভেল ব্লগ থেকে। তো আজকে কিন্তু আমরা শিমুলিয়া সি বোর্ড ঘাট মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। তো পদ্মা নদীর টাটকা মাছ দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। তো প্যাকেজটা কত, কত দাম, কী করে আসবেন সম্পূর্ণ ভিডিওতে দেওয়া আছে। তো আমরা দেন খাবো, শেয়ার করবো স্বাদটা আপনাদের মাঝে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তবে যারাই আসেন দামাদামি করে নেবেন, যারা এখনও আসেন না। তো ফ্রেন্ডস, এই প্যাকেজটা 250 টাকা না দাদা?
জি।
250 টাকা। এই লেজাটা দিয়ে ভর্তা বানাবে। আর এটা হচ্ছে ভাজি, ভাজি মনে হয় না?
ফ্রাই হবে।
ঠিক আছে, ফ্রাই হবে। এই হলো ভর্তা, 20 টাকা করে দাম চাইছে। আমরা 15 টাকার ভিতরে মানে ই করলাম, দাদার আমাদের 15 টাকা পার পিস রাখবে ভর্তা। আপনারা অবশ্যই আসলে দামাদামি করে নেবেন। করলা ভাজি, বেগুন ভাজা এক চাক হচ্ছে 25 টাকা করে। তা আপনারা দামাদামি করেও নিতে পারেন। আজকে আমরা খাওয়া দাওয়া করলাম বন্ধুমহল মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
আমার 100 টাকা দে।
তো ফ্রেন্ডস, আমাদের খাবার কিন্তু রেডি হচ্ছে। বাগুন ভাজি, সাথে হচ্ছে ইলিশ মাছের ভাজি। ওই ইলিশ মাছের লেজাটা কিন্তু ভর্তা করে দেবে আমাদের। হ্যাঁ, এইটার প্যাকেজ বেগুনের প্রতি চাক হচ্ছে 25 টাকা করে, আর 5 ইলিশের টুকরো হচ্ছে 250 টাকায় আমরা ই করলাম, ভোগ করে দিলাম।
না আনতে তুই বই থাক।
এখন আমি মাছ ভাজবো।
সামনে যান।
এই যে মাছ ভাজা, তো বন্ধুরা, যদি পদ্মা নদীর মাছ খাইতে চান, মানে ইলিশ মাছ, আপনাকে মাওয়াতে আসতে হবে। তো দেরি না করে এখনই চলে আসতে পারেন। এটা হচ্ছে ইলিশ মাছের লেজা দিয়ে যে ভর্তাটা তৈরি হয়েছে সেই ভর্তাটা, আর এই যে বেগুন ভাজা, সাথে ইলিশ মাছের ভাজা। ঘ্রাণ কিন্তু বের হয়ে গেছে অলরেডি ইলিশ মাছের। আর এই হচ্ছে সাদা ভাত। সাদা ভাতের প্যাকেজটা কত ভাই? 120 টাকা না ভাই? ভাতের প্যাকেজটা কত? 120 না 100 কত? 120 টাকা। এক বল ভাত হচ্ছে 120 টাকা। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করবো। শিমুলদার কিন্তু মনে হয় তর্স হইতেছে না, অলরেডি পয়সা পড়ছে। হ্যাঁ, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করবো।
ধন্যবাদ এখানে।
তো ফ্রেন্ডস, আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করবো এখন। এই হচ্ছে থাল, বাস। ভাই, টাকা পয়সাটা কি করবেন, এনজয় করতে হইব, অনেক কিছু জানতে হইব ভাই। আজ আছে তো কাল নাই, তো কার জন্য রেখে যাবেন? তো লাইফটা এনজয় করেন। এই যে আমরা হচ্ছে ভর্তা, ইলিশ মাছের লেজা দিয়ে, ও সেই গ্রাম বেরোইতেছে, পদ্মা নদীর টাটকা মাছ,
আসলে খুব ভালো,
না খাইলে বিশ্বাস করতে পারবেন না ভাই কেন ইলিশ মাছের এত চাহিদা। এটা মাছও লাগে না, এটার যে গ্রানটা অনেক শান্তি,
সত্যি দারুণ হয়েছে।
সত্যি অসাধারণ স্বাদ। লেজার যে ভর্তাটা হয়েছে, লেজা দিয়ে তৈরি করছে, খুব অসাধারণ স্বাদ। দাদা ভিডিওটা একটু বন্ধ করে দেন তো, এটা লালটা টিপে দেন খালি। জীবনে প্রচুর ট্রাভেল করতে চাই, ঘুরতে চাই ভাই, অনেক অনেক খাবার খাইতে চাই, টাকা পয়সা আসবে যাবে, কিন্তু এই সময় আমি সবসময় পাবো না। এই যে পদ্মা নদীর মাছ, হ্যাঁ, এটা যে একটা গ্রান আর যে স্বাদ, মাছও লাগে না, তরকারির গ্রানে গ্রানেই আমরা খাইতে পারি। তো সবাই কাজের ফাঁকে ফাঁকেও সময় বের করেন, ঘুরেন। না ঘুরলে কিন্তু আপনার দেশ চেনা হবে না, জায়গা চেনা হবে না। তা আপনারা আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, দোয়া রাখবেন এবং অল টাইম সাপোর্ট করবেন আমাদের, যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আমরা কিন্তু দিতে পারি। তো এটার ঠিকানা হচ্ছে মাওয়া ঘাট, আমার ঠিকানা দেওয়া আছে, আপনারা ঠিকানা মতো চলে আসতে পারেন। আর অবশ্যই শিমুলিয়া বোটঘাট মাওয়া।
শিমুলিয়া ঘাট
আর টাটকা মাছ খাইতে চাইলে কিন্তু আপনার বিকাল 3টায় আসতে হবে এই বোটঘাটে। এটা হচ্ছে আপনার শিমুলিয়া সি বোটঘাট। 3টা থেকে রাত 8টা পর্যন্ত মাছ পাবেন, নদীর টাটকা মাছ। আর যদি একদম ভোরে আসতে পারেন তাহলে পুরান ঘাট আছে, ওইখানে মাছ পাবেন, তাই না? পুরান ঘাট একদম ভোরবেলা আসতে হবে, আর এটায় বিকালবেলা আসতে হবে 3টার পরে। তো দেখছেন, দেখেন গরম গরম ধোয়া উঠতেছে, দেখছেন তো মাছের অবস্থা, সেই স্বাদ।
ঠিক আছে।
না, একটা বেগুন ভাজি দেন, কি সুন্দর বেগুন ভাজি, সাথে শুকনা মরিচ,
পরে
সেই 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 ভাই, সেই আনন্দ। জীবনে টাকা পয়সা আসবে যাবে ভাই, কিন্তু এইরকম এনজয় করতে পারবেন না। আপনার টাকা আছে কিন্তু আপনার সময় নেই ভাই। টাকা কামানোর মাঝেও সময় বের করতে হয়। বেগুন ভাজি দিয়ে, সাথে শুকনা মরিচ, অসাধারণ। দুটো ভাত দিন অল্প দুটো, সেই লাগতেছে ভাই, কিন্তু মরিচটা প্রচুর ঝাল। ইলিশ মাছ লোন এক পিস, ইলিশ মাছ লোন।
মরিচ ঝাল নেই।
এখন ও ভাই কি গ্রাম ইলিশ মাছের, অসাধারণ গ্রাম ভাই। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, যারা এখনো আসেন নাই আসতে পারেন। গ্রাম কি ভাই, অসাধারণ অসাধারণ।
পদ্মার ইলিশের স্বাদ অন্যরকম।
তো বিদায় নিচ্ছি Ghosh Sajib Travel ব্লগ থেকে। যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই ফলো দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, টাটা দিয়ে দেন।